সোজা গেছে হলো মহাখালী, আর বামে গেছে ফার্ম গেট, বিজয় সরণি, আগারগাঁও, তালতলা, শ্যামলী, কল্যাণপুরের দিকে যাব। Dhaka elevated express highway road এটা। তেজগাঁ প্রবেশ। বামে যে রোডটা গেছে এয়ারপোর্ট, এয়ারপোর্ট বিমানবন্দর এয়ারপোর্টের রাস্তা। এই রাস্তা দিয়ে হোন্ডা চলাচল নিষেধ।
আর অল্প কিছুক্ষণের মধ্যেই বিজয় সরণির সিগন্যালে পৌঁছে যাব। আর দেখতেই পাচ্ছেন আমি বিজয় সরণি ফ্লাইওভার থেকে নিচের দিকে নামতেছি, সামনে হচ্ছে বিজয় সরণির সিগন্যাল।
সামনে যে চৌরাস্তা মোড় দেখতে পাচ্ছেন, বিজয় সোজা গেছে বিজয় সরণি, বামে ফার্ম গেট।
বামে যে রাস্তাটা এটা গেছে ফার্ম গেট, সোজা হচ্ছে আগারগাঁও তালতলা, ডানে গেছে মহাখালী এয়ারপোর্টের দিকে। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে বিজয় সরণির সিগন্যাল। আমি এখন বিজয় সরণির সিগন্যালে দাঁড়াবো, আমি যাবো সোজা। সোজা বিজয় সরণি দিয়ে আমি এখন যাব বাংলাদেশ হৃদরোগ ইনস্টিটিউট হসপিটাল। রাস্তাটা অনেক সুন্দর। হ্যাঁ, আমার হাতের বামে যে রাস্তাটা, এই রাস্তা ফার্মগেট দিয়ে সংসদ ভবনের সামনে দিয়ে নিউ মার্কেট যেতে পারবেন।
আবার এই জায়গা আবার
সোজা যাবেন নিউ মার্কেট, শ্যামলী, কল্যাণপুর। ডানে গেছে আগারগাঁও তালতলা, মিরপুর দশ। এটা হচ্ছে বিজয় সরণি মেট্রো রেল স্টেশন। আমি এখন বিজয় সরণি মেট্রো রেল স্টেশনের নিচ দিয়ে আগারগাঁও দিকে যাব। মেট্রো রেল স্টেশন হওয়ার পর থেকে অনেকটা যানজট কমে গেছে এই মিরপুর রুটে। মিরপুর রুটে কোনো যানজট নেই বললে চলে। দেখতেই পাচ্ছেন একদম ফাঁকা নিরিবিলি পরিবেশ। সত্যি খুবই ভালো লাগতেছে এরকম রুটে চলাফেরা করতে।
আমি যাব এখন বাংলাদেশ হৃদরোগ ইনস্টিটিউট হসপিটালে, সেজন্য আমাকে যেতে হবে হাতের বামে। আমি আর আগারগাঁর দিকে যাচ্ছি না, আমি যাব এখন বাংলাদেশ হৃদরোগ ইনস্টিটিউট হসপিটাল। তাহলে বামের দিকে চলে যাচ্ছি। আমার বামে যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্র। এই রুটটাও সবসময় ফ্রি থাকে। সোজা কথা বলতে গেলে মিরপুর রুটে কোনো যানজট নেই। এই মেট্রো রেল স্টেশন হওয়ার পর থেকে একেবারেই ফাঁকা নিরিবিলি পরিবেশ, রাস্তাটা অনেক সুন্দর, এত ভালো লাগতেছে, একদম ফাঁকা, কোনো গাড়ি ঘোড়া নেই, কোনো যানজট নেই। সত্যি এরকম ফাঁকা রুটে গাড়ি চালাতে সত্যি খুবই ভালো লাগে। ঢাকা শহরে এরকম ফাঁকা জায়গা সত্যি খুবই ভালো লাগে। ঢাকা শহরে শুধু জ্যাম আর জ্যাম, তবে আগের থেকে অনেকটা জ্যাম কমে গেছে। আমি খুব কাছাকাছি চলে আসছি। আমি বাংলাদেশ হৃদরোগ ইনস্টিটিউটে হসপিটালে খুবই কাছাকাছি চলে আসছি। আমি এখন ডানের দিকে যাব। ডানে আমি এখন হাসপাতালের দিকে যাচ্ছি, বাংলাদেশ হৃদরোগ হসপিটাল। এখানে অনেকগুলো হসপিটাল আছে, যেমন আমি এখন সোহরাওয়ার্দী হসপিটালের পিছন দিয়ে যাচ্ছি, ন্যাশনাল ইনস্টিটিউট কিডনি হাসপাতাল, হৃদরোগ হাসপাতাল, সোহরাওয়ার্দী হাসপাতাল, সবগুলো হসপিটাল এই এলাকায়। আমার বাম পাশে হচ্ছে সোহরাওয়ার্দী হসপিটাল, ডান পাশে হচ্ছে হৃদরোগ ইনস্টিটিউট হসপিটাল, আর পরেরটা হচ্ছে কিডনি হসপিটাল। আমি এখন বাংলাদেশ হৃদরোগ ইনস্টিটিউট হসপিটালের ভিতরে অল্প কিছুক্ষণের মধ্যেই ঢুকে পড়ব। দেখতে পাচ্ছেন এখানে শুধু অ্যাম্বুলেন্স আর অ্যাম্বুলেন্স, যে কোনো মুহূর্তে অ্যাম্বুলেন্স আসলে এখানে পাওয়া যায়।
ডান পাশে হচ্ছে হৃদরোগ ইনস্টিটিউট হসপিটাল।
আমি এখন গেটে প্রবেশ করব। গেট, আমি হৃদরোগ ইনস্টিটিউট গেটে প্রবেশ করতেছি। আমি এখন হাসপাতালের বাউন্ডারির ভিতরে। এটা হচ্ছে বাংলাদেশ হৃদরোগ ইনস্টিটিউট হসপিটালের ভিতরে। আমি সামনের দিকে যাচ্ছি। আমি পিছন দিয়ে ঢুকছি তো।
এখানে সারিবদ্ধভাবে অনেকগুলো অ্যাম্বুলেন্স রাখা আছে, অনেকগুলো ডাক্তারের গাড়ি রাখা আছে। আমি মোটরসাইকেল পার্কিংয়ের জায়গায় রাখবো। আমি মোটরসাইকেল পার্কিংয়ের দিকে যাচ্ছি। আমার হাতের ডান পাশে এটাই হচ্ছে হৃদরোগ ইনস্টিটিউট হসপিটাল। আমার বামে যে রাস্তাটা সেটা হচ্ছে মেইন গেট, সামনের দিকে মোটরসাইকেল পার্কিংয়ের রাস্তা। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্থ কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।